আর সেই সময় ওপরে নুপুরের আওয়াজ হতো। দিদি এসেছিলেন তো তখন?
হ্যাঁ,
তখন এখানে একটা ভূতের ভয় ছিল না যে আমাকে চিনতে পারছেন?
নমস্কার বন্ধুরা, স্বর্ণর সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন তো সকালবেলা হাঁটতে বেরিয়েছি, আর টুকিটাকি কিছু কাজও আছে, সেগুলোও সেরে নেব। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের ভিডিওটা। জানো তো, আমাদের গ্রামে কিছু মজার মজার জিনিস আছে, সেই ভিডিওটা তোমাদের শেয়ার করব। আশা করছি আমাদের গ্রামটা তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এইটা হলো আমাদের বাড়ির স্নানঘাট। 21টা সিঁড়ির মধ্যে এই বছর বর্ষার জলে এখনও পর্যন্ত একটা, দুটো, তিনটে সিঁড়ি জেগে আছে। আর এই পুকুরের ওই পারে হচ্ছে আমাদের গ্রামের মেন রাস্তা। পুকুরঘাটের পাশেই আমাদের খাবার জলের কল ছিল, এখন তো আর সেটার কোনো অস্তিত্ব নেই। এই কল থেকে আগে আমাদের 50 জন মেম্বার সকলে মিলে আমরা এই কল থেকেই জল খেতাম। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিছু মহিলারা আসছে। ছোট বৈঁচি গ্রাম, বড় বৈঁচি গ্রাম স্টেশন থেকে ওরা ভোরের ট্রেন ধরে চন্দননগরের স্টেশন নেমে পায়ে হেঁটে আমাদের গ্রামে চলে আসে চাষের কাজ করার জন্যে। সারা দিন কাজ করে আবার বিকেলের দিকে যে যার ঘরে ফিরে যায়। 2-3 দিন আগে আমাদের বাড়ির পানাটা পরিষ্কার করা হয়েছিল, আর পানাটা তো শুকিয়ে গেছে। আর ওই দেখুন পুরুষালী মানুষগুলোর এখানেই খেলার জায়গা হয়েছে। তখন তো আপনারা দেখেছিলেন একটা জনকে, এখন দেখুন কতগুলো জন তৈরি হয়েছে। এই সবকটাই কিন্তু জনেরই ছেলে মেয়ে, মহা আনন্দে কেমন খেলে যাচ্ছে দেখুন।
এই যে আমাদের বাড়ির সামনে পুকুরটা রয়েছে, পুকুরের উল্টো দিকের বাড়িটায়, এই বাড়িটায় আগে ঘোড়া থাকতো। এই যে এইখানটায় ঘোড়াটা থাকতো।
এই বাড়িটার পিছন দিকে বিরাট বড় বাগান আছে, নারকেলের বাগান। তো চলুন এই বাড়িতে আমি নারকোল আছে কি না দেখি, যদি পাওয়া যায় তাহলে একটু নারকোল কিনে নেবো। আমাকে চিনতে পারছেন?
চিনতে পারছি কি না কি জানি যাই বাবা।
আমি পাত্র বাড়ির বউ।
আবার কি বাড়ি।
এই তো পুকুরের ওপারের যে বাড়িটা। আমি ভাবলাম যে একটা নারকোল হলে ভালো হতো, তো ওই জন্য এলাম। তোমাদের তো অত পিছন দিকে নারকোল গাছ, এখন ডাব কেটে বিক্রি হয়ে যায়। নারকোল তো পেলাম না, তো চলুন আমাদের গ্রামের স্কুলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
ছাদে অনেক রক্তগাঁদা ফুলের গাছ হয়েছিল, তো কিছু ডাল কেটে নিয়েছি, দেখি কাউকে যদি পাই দিয়ে দেব।
এই রক্তগাঁদা গাছ নেবে?
নেবো।
না না, তুমি দেবে তো? বসাবে, দেখবে খুব ভালো হয়। ফুলগুলো ঠিক এরকম বড় বড়। ওকে, স্কুল দেখানোর আগে আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এই পুকুর থেকে দেখছেন যে এত বড় একটা পুকুর।
এইখান থেকে পুকুরের ওই পাশে শেষে রয়েছে স্কুল, আর তারপরেই আছে মুদিখানার দোকান। এই পুরো জায়গাটাই হলো মেজ খুড়শ্বশুর মশাইয়ের। স্কুলের গেটের কাছেই চলে এসেছি, চলুন স্কুলটাকে এবার ঘুরিয়ে দেখাই।
এই যে স্কুলটা দেখছেন, এই স্কুলটার পিছনে একটা গল্প আছে। এই স্কুলটা এত বড় যে স্কুল দেখছেন, এখানে তখন স্কুল ছিল না। তো এই স্কুলটার জন্যে আমার মেজ শ্বশুর মশাই এই স্কুলের জায়গাটা দান করেছিলেন। আর 1972 সালে এই স্কুলটা তৈরি হয়েছে। এই স্কুলটার নাম হচ্ছে অ্যারেঙ্গা অরবিন্দ প্রাথমিক বিদ্যালয়।
মাঠের ওই কোণে রয়েছে বাচ্চাদের খাবার জলের কল। কোনো সময় অসুবিধায় পড়লে গ্রামবাসীরা এই কলের জলও ব্যবহার করে থাকে।
এখানে রয়েছে বাচ্চাদের বসার জায়গা, আর ওই পাশে রয়েছে সূর্য ঘড়ি। আর ওই দেখো, ওইখানে বাচ্চাদের স্লিপ খাবার জায়গাও রয়েছে।
এখন তো সকালবেলা, তাই স্কুলের এখন টাইম হয়নি, কিছুক্ষণ পরেই স্কুলের টাইম শুরু হবে, তখন সবাই বাচ্চারা স্কুলে আসবে। 95-96 সালে এখানে তখন বয়স্ক স্কুল চালু ছিল। সেই স্কুলটা পরিচালনা করতেন আমার দুই যমজ ননদ, এক দেওর আর আমার খুড়শাশুড়ি। এখন এই পাড়া থেকে যারা বয়স্ক ছিলেন, যারা নিরক্ষর ছিলেন, তারা এই স্কুলে এসে স্বাক্ষর হতেন। এখানে আরও একটা মজার ঘটনা আছে। যখন স্কুল করতো তখন তো কারেন্ট ছিল না, অন্ধকার, আর সেই সময় ওপরে নুপুরের আওয়াজ হতো, আর যারা স্কুল করতো এই নুপুরের আওয়াজ শুনে সবাই ভয় পেত। এই যে দিদিকে দেখছেন, এই দিদিও সেই সময় বয়স্ক স্কুলে আসতেন স্বাক্ষর হওয়ার জন্যে। দিদি এসেছিলেন তো তখন?
হ্যাঁ, এসেছিলাম ওখানে।
তখন এখানে একটা ভূতের ভয় ছিল না, যে ভয়,
ছিল, কিন্তু আমি আসার পর শুনেছি, তবে আসার আর পরে পরে আমি দেখতে পাইনি কোনোদিন।
আর তখন খুব মজা হতো না ওই হারিকেন জেলে যখন স্কুলটা হতো সব?
হুম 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 হারকেঞ্জেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারকেঞ্জেলে আসা হতো, ভালোই লাগতো।
আর কিছু শিখেছিলেন তো?
শিখেছিলাম কিছু, নামটা সেরকম সই করতে জানতাম না, নামটা সই করা শিখেছি।
চলুন এবার তো বাচ্চাদের আসার টাইম হয়ে গেছে, আমরা স্কুল থেকে বেরিয়ে যাই বাঁদিকে। আর এই স্কুলের বাঁদিকেই আছে অনেক বছরের পুরনো মুদিখানার দোকান। আমাদের সেই মুদিখানার দোকানটা তোমাদের সাথে শেয়ার করব।
মাছের গাড়ি পিছনে।
এটাই হলো আমাদের সেই মুদিখানার দোকান, যেটা একসময় খুব জমজমাট ছিল। আর আমাদের এই অ্যারেঙ্গা গ্রামের মধ্যে একটাই মুদিখানার দোকান ছিল, এই দোকানটা।
অ্যারেঙ্গা গ্রামে তো একটাই দোকান ছিল।
হ্যাঁ।
আর আমরাও যখন দোকানে এসেছি তখন দেখতাম দোকানে এত ভিড়, সেটা আপনিও দেখেছেন। আর এই দোকানটা যখন মেজো কাকু বসতো তখন খুব জমজমাট। আমার এখনো মনে আছে, এই যে পিলারটা রয়েছে ঠিক এইখানে নুনের বস্তাটা থাকতো।
আর যখন মাঝে মধ্যে কিছু দরকার হতো দোকানে জিনিস কেনার জন্যে আসতাম, ঠিক এই যে জানালাটা রয়েছে এই জানালাটার এখানে এসেই দাঁড়িয়ে জিনিসটা নিতে হতো। আমরা বাড়ির মানুষ হলেও যেমন পরপর প্রচুর তো ভিড় হতো দোকানে তখন, তো যেমন পিছনে লাইন থাকতো সেই লাইন হিসেবেই আমাকে জিনিসটা নিয়ে বাড়ি যেতে হতো। এইটা হলো ধান সিদ্ধ করার উনুন। যখন আমাদের ধান সিদ্ধ করা হয়, এখন তো বর্ষাকাল, তো যখন শীতকালের দিকে গ্রীষ্মকালের দিকে ধান সিদ্ধ করা হয়, এখানে নৌকোর মতন একটা অ্যালুমিনিয়ামের জিনিস থাকে, এর মধ্যে বসিয়ে দিয়ে তো ওখানে এক বস্তা, দেড় বস্তা, দু বস্তা মতন ধান এর মধ্যে দিয়ে দেওয়া হয়, আর এখানে জাল দিয়ে ধানগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়।
গ্রামের বন্ধুরা তো সকলেই জানো যে পুকুর থেকে কিভাবে জাল দিয়ে মাছ ধরা হয়। আর শহরের বন্ধুদের জন্য খুব ভালো খবর যে আজকেই জেলেরা এসেছে পুকুরে মাছ ধরতে। তাহলে চলো এই মাছ ধরার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি।
জালের এক সাইডটা জলের তলায় থাকবে, আর জালের ওপর দিকের অংশে এই শোলাগুলোকে দিয়ে দিলে ওপরটা ভাসবে, যাতে মাছটা না জালের উল্টো পিঠে টপকে চলে যায়। জাল চালানো হয়ে গেছে। এইবার পুকুরে এই যে এই শোলাগুলো আছে এইগুলো জালের মধ্যে দিয়ে এবার জালটা টানা হবে।
এই যে জালটাকে নামাচ্ছে পুকুরে, এটাকে টানা জাল বলে। আর এইখান থেকে শুরু করে পুকুরের এক ধার দিয়ে গোল করে ঘুরে আস্তে আস্তে পুকুরের একটা কোণে জালটাকে তুললে আর সেখানেই মাছটা পড়বে।
এটা আমাদের গ্রামের বারোয়ারি তলা। এখানে যে প্যান্ডেলটা দেখছো, এখানে সামনেই জন্মাষ্টমীর পুজো হবে, তার জন্য প্যান্ডেলটা হচ্ছে। এই বারোয়ারি তলার ভিডিও আমার আগের ভিডিওতে অনেক তোমরা দেখেছো, আর এই জন্মাষ্টমীর ভিডিওটা পরের ব্লগে তোমাদের জন্য নিয়ে আসছি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
কেমন লাগলো আমার গ্রামের ভিডিও? যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা!